আহ আজকে একটা ঘটনা শেয়ার করব। বাংলাদেশ আর পাকিস্তানের। আহ, আমি ইউরোপে আসছি। এখানে আসার পরে আমি যখন ভার্সিটিতে গেছি, আমি আসলে জানি না আমার ভার্সিটিতে এই অবস্থা নাকি আসলে সব জায়গাতেই এই অবস্থা। তবে অ্যাকর্ডিং টু মি, যতটুকু আমি জানি, যতটুকু আমি জানছি, দেখতেছি যে বাংলাদেশিদের ভিসা রেশিও নিয়ে, বাংলাদেশ এবং পাকিস্তানিদের ভিসা রেশিও, বাংলাদেশি আমাদের ইউনিভার্সিটিতে সাত থেকে দশজন মেবি রেজিস্টার, যখন আমাদের ওরিয়েন্টেশন চলে তখন আমি শুনছি সাতজন, এবং পাকিস্তানি স্টুডেন্ট শুনছি আমি পঁচিশ জন। ঠিক আছে, পুরা ভার্সিটিতে। আপনি আসলে বুঝেন, এতে তিন গুণ ভিসা রেশিওতে, ভিসা রেশিওতে বাংলাদেশ পাকিস্তানের থেকে তিন গুণ পিছায়া। বুঝেন, একশো জনে বাংলা পাকিস্তানি পাই তেত্রিশটা আর বাংলাদেশিরা পায় হলো তিনটা, নাকি ভুল করলাম? না, একশোটার মধ্যে বাংলাদেশি পায় হলো তেত্রিশটা আর পাকিস্তানি পায় হলো একশোটা, এরকম কি? তাই তো রেশিও হইল। আচ্ছা, যাই হোক, যেটাই হোক, তো বাংলাদেশিদের যে ভিসা রেশিও, এটা শুধু ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এই উন্নত দেশগুলোতেই যে কমে গেছে তা কিন্তু না। ইভেন বাংলাদেশিদের যে এমন পরিস্থিতি ক্রিয়েট হয়েছে যে তাদেরকে মিডল ইস্টেও অ্যালাউ করে না, মিডল ইস্টে তো তাদেরকে দেখতেই পারে না, এবং রীতিমতো মিডল ইস্টে ভিসা কিন্তু বন্ধ। মানে এদের এমন হাল হয়ে গেছে, এদেরকে ট্যুরিস্ট ভিসা দিলে এরা ভিসা না, যেই দেশেই হোক মিডল ইস্টে গেলেই তো প্রথম ট্যুরিস্ট ভিসা নিয়ে যাবে, আর হইলো ভিসা কনভার্ট করে ফেলবে। তো যার জন্য এই এই বেশি সুযোগ সুবিধাগুলা বেশি ভোগ করার কারণে আসলে বাংলাদেশিদের জন্য এই পরিস্থিতিগুলো ক্রিয়েট হইছে। বাংলাদেশি যে অবৈধ দিয়ে ভরা, ইভেন এশিয়ান কান্ট্রিগুলোও আসলে বাংলাদেশিদেরকে অ্যালাউ করতেছে না। চিন্তা করা যায়, চিন্তা করা যায় কোন পরিস্থিতিতে চলতেছে। তো আগামী দুই চার পাঁচ বছর পরে আসলে আমাদেরকে কেউ ভিসা দিবে না। ইন্ডিয়ানই আমাদেরকে ভিসা দেয় না, পার্শ্ববর্তী দেশ, অথচ দিব্যি নেপালিরা ভিসা ছাড়া ইন্ডিয়াতে আসতেছে। তো আমরা নেপালিদের থেকেও আসলে সভ্যতা দিক দিয়ে অনেক পিছায় আছি। কথাগুলো শুনলে খারাপ লাগবে, তো খারাপ লাগলে আসলে কিছু করার নাই, এইরকমই পরিস্থিতি। ইন্ডিয়ান ইন্ডিয়ান ভিসা পর্যন্ত দেওয়া, স্টুডেন্ট ভিসা, মেডিকেল ভিসা দেওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে। চিন্তা করা যায়? ইউরোপ আমেরিকার ভিসা তো আসলে এখন কাল্পনিক ব্যাপার হয়ে গেছে মানুষের কাছে। ইউরোপে অবৈধ দিয়ে বাঙালি দিয়ে মনে করেন যে ভরা, আর ফেসবুকে পোস্ট দিবে আলহামদুলিল্লাহ রিচড, কি আলহামদুলিল্লাহ নৌকো ডঙ্কি মাইরে আসলাম। তো এরা আসলে বাংলাদেশিদের ভাবমূর্তি নষ্ট করে ফেলতেছে। অবৈধ যারা আছে তারা আসলে, আমার রিকোয়েস্ট থাকবে যারা আসলে অবৈধভাবে বেশি টাকা কামাই করার জন্য পরিবারের, আপনারা আসলে পরিবারের আমি আসলে জানি না যে এইটাই হোক, যে এই জন্যই আপনারা আসেন না কেন, বৈধভাবে বাহিরের দেশে আসেন, না হলে আমাদের রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে যাচ্ছে আমাদের ভিসা রেশিও হচ্ছে না। এবং লিগেল ওয়েতে যেই সব ইমিগ্রেন্ট আসতে চাচ্ছে বাংলাদেশ থেকে, তারা আসলে কিন্তু ভিসা পাচ্ছে না। যোগ্য আইএলটিএস সিক্স সেভেন পাইও স্টুডেন্ট, সেভেন পাইও এখন স্টুডেন্ট ইতালির ভিসা মিস হয়ে যায়। চিন্তা করা যায়? যারা লিগেলি বাংলাদেশ থেকে আসতে চাচ্ছে তাদের জন্য আসলে একটা দুঃস্বপ্ন হয়ে গেছে বর্তমানে। তো অনেকে বলবে, অনেকে অনেক কথা বলবে, আমি আসলে I don't care, but এটাই হ্যাঁ, this is the reality. আমরা আসলে ফেস করতেছি বর্তমানে একজন বাংলাদেশি হিসেবে আমরা আসলে এটা ফেস করতেছি। এবং আমি আশা করব যে দ্রুত এটার কোনো সমাধান হবে, ধীরে ধীরে এটা আমাদের ভিসা রেশিও বাড়বে। আমাদের যারা বৈধভাবে দেশে বা এই বিদেশে আসতে চাচ্ছে তাদের স্বপ্ন পূরণ হবে। এটাই হলো আমার মূল ফান্ডা, মেইন ফান্ডা, যে আসলে যারা লিগেলি ভাবে আসতে চাচ্ছে তাদের যেন অন্তত আসার স্বপ্নটা পূরণ হয়। বিশেষ করে ইউরোপ, মধ্যবিত্তদের একটা স্বপ্ন থাকে ইউরোপ, সেই ইউরোপে আসার যেন স্বপ্ন তাদের পূরণ হয়। তো এটাই ছিল আসলে ভিডিও বানানোর মূল থিম। তো যারা আসলে অবৈধভাবে আসতেছেন, আসতে চান, তারা আসলে এসব ধান্দা বাদ দেন, ঠিক আছে? আর ভালো হয়ে যান সবাই। তো ভিসা রেশিও কিন্তু আমাদের এমনিতেই ভালো না, আর বাঙালিদেরকে কেউ দেখতেই পারে না, ঠিক আছে? বাঙালিদেরকে কেউ দেখতে পারে না এখন। মিডল ইস্টে তো তারাই দেয় দূর দূর করে। এটা বাঙালিরা জানে তারা কি পজিশনে আছে, কি সিচুয়েশনে তারা আছে। তো এনিওয়ে, অনেক সুন্দর একটা জায়গা। এদিক দিয়ে স্পিড বোট, বড় বড় স্পিড বোটগুলো যাচ্ছে। আমি বাহিরে আসছিলাম একটু কেনাকাটা করার জন্য।
তো এখানকার মানুষজনগুলো খুব সাইকেলিং করে, দেখে আমার আসলে সাইকেল নিতে মন চায়। এনিওয়ে, দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা বিদেশে আসতে চাচ্ছেন বৈধভাবে আসার চেষ্টা করেন, আইএলটিএস প্রিপারেশন করেন যদি আইএলটিএস না থাকে। আর যে দেশে যেসব দেশে আইএলটিএস লাগে না সেসব দেশে তো কোনো কথাই নাই, ধুমায়া ভিসা লাগান, চলে আসেন। দেশে মনে হয় না যে আপনাদের ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ এমনিতেই আমাদের অন্ধকার। ভালো থাকুন, সুস্থ থাকুন। যাবো গা, দেখেন কত সুন্দর জায়গা না। ও হো হো হো। তো টাটা।